কের পূজা হইল জাতি উপজাতি মিলনের পূজা। এইটা শনিবার দিন রাত্রি, শুক্রবার দিন রাত্রি 10টার সময় কের লাগে। তখন অধিবাস হয় এখানে সিংহাসনে। অধিবাসের পরে তারপরে সারা রাত্রি কের থাকে। আর আজকে 10টার সময় আবার কের লাগবো। সকালে কের ছেড়ে দিছে, 10টার সময় কের লাগছে। এখন কের পূজা আরম্ভ হইব। এই কের পূজায় চলবো, 12টা পর্যন্ত চলবো কের পূজা। এরপরে সন্ধ্যার সময় আবার হয় নাগরী পূজা। সেটা হইব ওই গেটের সামনে, ওইখানে ওই নাগরী পূজাটা হইব। আপনারা তখন আবার তুললেন, নাগরী পূজাটাও ওই করেন।
মূলত কোন ঠাকুরের পূজা করা হয়?
এলো চতুর্দশ দেবতার পূজা। আর কের শব্দের অর্থ হলো সীমানা, সীমানার পূজা, পুরা সীমানা। এখানে যে পূজা করা হয়, একেবারে সেই 18 মুড়া, বড় মুড়া, সব আমাদের ত্রিপুরার যে ইয়ে আছে, সবগুলি মিলিয়ে এটা করা হয়। এবং 14 দেবতার পূজা। 14 দেবতা তো কি জানেন? হরমা, হরিমা, বাণী, কুমার, গণপা, বিধি, খাবদিক, গঙ্গা, শিখি, কাম, হিমদ্দিষ্ট চতুর্দশ। এই 14 দেবতা, এই পূজা হয়। কেমন? আর আমার পরিচয় হলো, আমি হলাম রাজপুরোহিত। আমার নাম কেশব ভট্টাচার্য।
তোর কার ভালো ছবি লাগে এখানে আয়।
আমার তো ইরা টুপিটা ইয়োর লাল কাপড়টা খুব লাগে, আমি খাইতে
এই পোর্শনটা পাবো।
কি হইতাম না। ওইটা না, আমার দরকার নাই।
গঙ্গা পূজা করবো এখন।
ওই ক্যামেরা দিকে চালা না।
দাদার লগে ভালো খাওয়ান দিলে বলে মাসল বলে খুব পাম্প করে।
রাজবাড়ির কাগজ থাকবো।
হ্যালো।
আরে,
আচ্ছা।
দাদুটা রাজবাড়ির পুলিশে
হ্যালো।
দাদু।
দাদু।
আমার দাদু। পাকিস্তানের পুলিশে চাকরি করতো, আবার এই রাজবাড়ির পুলিশে চাকরি করতো।
আরে তুমি এই কথা কও, তোমার দাদু বেটা, মাইকে বেটা আর্মি চাকরি করে আইছে, এই বেটা নাই কাগজপত্র।